আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এর হেমায়েতপুর ডিপোর কাজের Update Video এবং এমআরটি লাইন 5 আপডেট নিয়ে সবশেষ বিস্তারিত তথ্য। Dhaka Mass Transit Company Limited এটি শতভাগ সরকারি মালিকানাধীন কোম্পানি। এই কোম্পানির দ্বারা পরিচালিত হবে ঢাকার 6টি মেট্রো রেল। ঢাকা মেট্রো রেল একটি অনুমোদিত দ্রুত গণপরিবহন লাইন। এমআরটি লাইন 5 হবে ঢাকা মেট্রো রেল ব্যবস্থার তৃতীয় লাইন। এই লাইনটি নর্দার্ন রুট ও সাউদার্ন রুট নিয়ে গঠিত। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা আরিচা মহাসড়কের পূর্ব পাশে কর্ণতলী নদীর তীর ঘেঁষে নির্মাণ করা হচ্ছে এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এর হেমায়েতপুর ডিপো। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট 2028 সালের মধ্যে হেমায়েতপুর হতে ভাটারা পর্যন্ত পাতাল ও উড়াল সমন্বয়ে 20 কিলোমিটার দীর্ঘ, পাতাল 13.50 কিলোমিটার এবং উড়াল 6.50 কিলোমিটার ও 14টি স্টেশন, পাতাল 9টি এবং উড়াল 5টি বিশিষ্ট মেট্রো রেল নির্মাণের নিমিত্ত Dhaka Mass Rapid Transit Development Project line 5 Northern রুটের ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হয়েছে। বেসিক ডিজাইন ও ডিটেল ডিজাইন এর কাজ শতভাগ সম্পন্ন হয়েছে। বিভিন্ন সার্ভের কাজ সম্পন্ন হয়েছে। হেমায়েতপুর ডিপোর ভূমি ও অধিগ্রহণ কাজ সম্পন্ন হয়েছে। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজ মোট 10টি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হচ্ছে। প্যাকেজ ভিত্তিক বাস্তবায়ন অগ্রগতির কয়েকটি প্যাকেজ আপনাদের মাঝে তুলে ধরছি। প্যাকেজ CP01 Hemayetpur ডিপোর ভূমি উন্নয়ন। ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে গত 23 মে 2023 তারিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান কর্তৃক বর্তমানে হেমায়েতপুর ডিপোর ভূমি উন্নয়ন কাজ চলমান। আগস্ট 2025 পর্যন্ত অগ্রগতি 61.30%। প্যাকেজ CP02 Hemayetpur depot এলাকায় পূর্ত কাজ ও ভবন নির্মাণ। গত 27 ডিসেম্বর 2024 তারিখ দরপত্র আহ্বান করত গত 9 এপ্রিল 2025 তারিখ দরপত্র উন্মুক্ত করা হয়েছে। দরপত্রের কারিগরি মূল্যায়ন প্রতিবেদনে সম্মতির জন্য গত 27 জুলাই 2025 তারিখ জাইকায় প্রেরণ করা হয়েছে। এই ছিল এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের আজকের আপডেট। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।